বাবা, তুমি এখানে বসে আছো?
হ্যাঁ মা। কিরে,
কি?
তুই আবার শাড়ি পরছিস? তোকে তো কখনো শাড়ি পরতে দেখি না। কিরে মা?
আজকে পড়লাম। শোনো না বাবা, আজকে তো শুক্রবার, তুমিও বাড়িতে আছো।
হুম, হ্যাঁ।
আমি আমার ফ্রেন্ড আবির আর আবিরের মাকে ইনভাইট করছি, ওরা আজকে আমাদের বাড়িতে আসবে।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনার হাঁটুয় ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, কাঁধে ব্যথা, মাথায় ব্যথা, ব্যথায় জর্জরিত। আপনি ব্যথার জন্য হাজার হাজার টাকা ব্যয় করেও ব্যথা থেকে মুক্ত হতে পারছেন না। আমি গ্যারান্টি দিচ্ছি, আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার ব্যথা থেকে নির্মূল হবে ইনশাল্লাহ। আমাদের বাসায় দাদা দাদি, মা বাবা বয়সজনিত কারণে ব্যথায় ভুগতেছেন, তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেও ব্যথা থেকে মুক্ত করাতে পারছেন না। তারা হাঁটাচলা করতে পারে না, ঠিকমতো চলতে পারে না, নামাজ পড়তে পারে না, এমনকি কুজো হয়ে কোনো কাজও করতে পারে না। আমি বলছি 100% গ্যারান্টি সহকারে কথা দিতে পারি, যদি আপনারা আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি একবার ব্যবহার করাতে পারেন, আপনার দাদা দাদি, মা বাবা যারা বয়সজনিত কারণে ব্যথায় ভুগতেছে তাদের ব্যথা থেকে মুক্ত করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটিতে 40টিরও বেশি প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি হওয়ায় এর কার্যক্ষমতা অনেক বেশি। তাই আর দেরি না করে অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে অথবা ওয়েবসাইট ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আবির আবির মাকে ইনভাইট করছিস, ভালো কথা, ভালো কথা। হ্যাঁ, ছেলেটা কেমন রে?
জি বাবা, ভালো।
যা বেশ, তো এই কর, কোন সময় আসবো?
আইসে পড়বো, হয়তো রাস্তায় আছে।
একটা কাজ করি,
জি বাবা।
আর কিছু ভালো মন্দ আনতে হবে না কি?
সেটা তো তুমি জানো।
একেবারে লজ্জায় দেই তো। থাক থাক, একটা কাজ কর, ওই সিমাই আছে না, সিমাইটা পাক কর তো নিজের হাতে।
জি বাবা।
হ্যাঁ, একটু দুধ গাঢ় করে জাল দিবি, সুন্দর করে সিমাইটা পাক কর, আমি একটা মিষ্টি নিয়ে আসি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
হ্যাঁ, যখন আসছে তো ভালো মন্দ না খাইলে হবে নাকি? কিরে মা?
হ্যাঁ বাবা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আন্টি বসেন।
হ্যাঁ মা,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
যাবি?
জি বাবা।
আমার মেয়েটা তোমার কথা অনেকবার বলেছে। আচ্ছা বসো বসো বসো। আচ্ছা বাবজান, কি করতেছো এখন বলো তাই?
আঙ্কেল, আমার তো কিছু করা লাগে না, আমার বাবার অনেক টাকা পয়সা, 3-4টা বাড়ি আছে, ওইগুলো দেখাশোনা করি মাঝে মধ্যে।
ভালো। নিজে কিছু করতে চাচ্ছ না?
করতে চাচ্ছি না ওরকম কিছু না, আমার বাবার তো অনেক টাকা পয়সা আছে।
আরে বাবা, বাবার টাকা পয়সা দিয়ে তো সব হবে না, নিজের কিছু করতে হবে। কি বলেন আপা?
হ্যাঁ ভাইজান ঠিকই বলছেন, ছোট মানুষ তো এই জন্য একটু কাজের প্রতি মন কম। এখন চিন্তা করছি যদি একটু বিয়ে শাদী দিয়ে ঘরে একটা বউ মানি, তাহলে ছেলে মনে হয় যে একটু কর্মের দিকে আগাবে।
তারপরেও নিজেরটা তো নিজের দেখতে হবে নাকি?
মা, আঙ্কেল কি বলে আমার কিছু করতে হবে মানে? এই বাবার টাকা পয়সা সব টাকাই তো আমার, তো আমি কিছু করতে যাবো কেন?
ঠিক আছে, তুমি যখন করতে চাও না তাহলে বাবার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করো।
মা এগুলো কি বলে? আর আঙ্কেল, আমি ব্যবসাও দেখতে পারবো না আর চাকরি বাকরিও করতে পারবো না, ব্যবসা দেখার লোক আছে। আর আমি বাবার একমাত্র ছেলে, আমি বাবার টাকা উড়াই শুধু, আর কিছু করি না, খাই দাই ঘুমাই শেষ। আর আপনার মেয়েকে পছন্দ করি, আমি দেখছি শুনতে ভালো, আমার টাকা পয়সা আছে, আর বাবার টাকাই তো আমার টাকা, এখানে আমার কিছু করতে হবে না। আপনার মেয়ের সাথে আমি বিয়ে দেন। মা তুমি কিছু বলো।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনার হাঁটুই ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, কাঁধে ব্যথা, মাথায় ব্যথা, ব্যথায় জর্জরিত। আপনি ব্যথার জন্য হাজার হাজার টাকা ব্যয় করেও ব্যথা থেকে মুক্ত হতে পারছেন না। আমি গ্যারান্টি দিচ্ছি, আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার ব্যথা থেকে নির্মূল হবে ইনশাল্লাহ। আমাদের বাসায় দাদা দাদি, মা বাবা বয়সজনিত কারণে ব্যথায় ভুগতেছেন, তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেও ব্যথা থেকে মুক্ত করাতে পারছেন না। তারা হাঁটাচলা করতে পারে না, ঠিকমতো চলতে পারে না, নামাজ পড়তে পারে না, এমনকি কুজো হয়ে কোনো কাজও করতে পারে না। আমি বলছি 100% গ্যারান্টি সহকারে কথা দিতে পারি, যদি আপনারা আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি একবার ব্যবহার করাতে পারেন, আপনার দাদা দাদি, মা বাবা যারা বয়সজনিত কারণে ব্যথায় ভুগতেছে তাদের ব্যথা থেকে মুক্ত করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটিতে 40টিরও বেশি প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি হওয়ায় এর কার্যক্ষমতা অনেক বেশি। তাই আর দেরি না করে অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে অথবা ওয়েবসাইট ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আবির, তুমি এভাবে কথা বলছো কেন? তোমার এই জন্য কি লেখাপড়া শিখেছি? একটু ভদ্রভাবে কথা বলো।
এখানে আর বলার কি আছে আপা, আমার মেয়ের বিয়ে এখন দেব না, ও এখন লেখাপড়া করতেছে, লেখাপড়া শেষ করুক, তারপরে না হয়তো কথা বলবো।
আঙ্কেল, আপনার মেয়ে এখানে এনে কিন্তু আমাদের অপমান করছে।
না, অপমানের কি আছে, যেহেতু আমার মেয়ে তোমাকে আসতে বলছে, আসছো ভালো কথা, বেড়াইতে আসছো, খাওয়া দাওয়া করো।
মায়া, আমি কিছু বুঝতেছি না, তোমার বাবা এমন কেন করছে?
এগুলা কি তুমি বুঝতেছো না? যে কিনা নিজের মাকে রেসপেক্ট দিতে পারে না তার কি বলবো?
আচ্ছা ঠিক আছে মা, আপা তাহলে যাক, মাস্টার্স পরীক্ষার সামনে পড়ালেখাটা শেষ হোক, তারপরে হয়তো না কথাবার্তা হবে নাকি?
মা তুমি ঝামেলা শেষ করো, আমি উঠলাম।
আপা আপনারা আসতে পারেন।
ভাইজান মনে কিছু নিয়েন না।
ছোট মানুষ তো, একটু রাগ বেশি।
দেখেন আপা, মেয়ে তো আমার, আমি সব বুঝতে পেরেছি। আর আপনার ছেলের যে বিয়ে, আমার পক্ষে সম্ভব নয় বিয়ে দেওয়া।
যে ছেলে আমার বাবাকে সম্মান দিতে পারে না, তার সাথে আজকে পর থেকে আমার কোনো সম্পর্ক নেই।
ঠিক আছে আপা, শুনলে তোমার মেয়ের মুখের থেকে, ও যেহেতু রাজি না, আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা ভাইজান ঠিক আছে, তাহলে আসি।
আচ্ছা।
সরি বাবা, আমি না বুঝে তোমাকে না জানিয়ে ওর সাথে সম্পর্ক জড়ায় পড়ছিলাম।
না, কোনো ছড়ি না, তুই যে বুঝতে পেরেছিস, তুই যে আমার মেয়ে, সেটাই। চল একটা কাজ কর, আর বিয়ের নাম এখন মাথায় আনবি না, লেখাপড়া শেষ কর, তারপরে যা করার আমি করব।
জি।
ঠিক আছে আম্মা?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা, ভিতরে যা।